আরেকটা বিষয় হচ্ছে, আপনারা অনেকেই কমেন্টস করে আমাকে বলেছেন যে ভাই আপনারা যদি একটা গ্রুপ খুলতেন, সেটাই আমরা সবাই জয়েন হয়ে আমরা প্রতিদিন আলাপ আলোচনা করতাম মুরগি পালন সম্বন্ধে। তো সেটার জন্য আমি আপনাদের বলতে পারি যে আমার যে ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজে কিন্তু আপনারা জয়েন হতে পারেন, যুক্ত হতে পারেন। ফেসবুক পেজটা যদি আপনারা ফলো করে রাখেন, আমি কিন্তু ওখানে প্রতিদিন 10টায়, রাত 10টায় কিন্তু আমি লাইভে আসি এবং রাত 10টায় লাইভে এসে আপনাদের সমস্যাগুলিও ওখানে আমরা আলাপ আলোচনা করতে পারি, একে অপরে আলোচনা করে কিন্তু একটু সমাধান করতে পারি এবং সেখানে অনেক আমাদের একে অপরের সাথে সাক্ষাৎ হতে পারে, গল্প হতে পারে। তো আমাদের এখন ফেসবুক পেজ কিন্তু আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কটা খুললেই কিন্তু আমরা রাত 10টায় লাইভ আসতে পারি, লাইভে এসে কিন্তু আমরা আলাপ আলোচনা করে নিতে পারি। তো ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।